Welcome to Math solver Official YouTube channel. সকলকে এই Math solver Official YouTube চ্যানেলে স্বাগত। আজকে আমরা নিয়ে এসেছি class 11-এর ফার্স্ট সেমিস্টারের একটা আমরা চ্যাপ্টার নিয়ে এসেছি, ত্রিকোণমিতিক অপেক্ষক সমূহ আদর্শ কোণসমূহ চ্যাপ্টারের মক টেস্ট। এই মক টেস্ট তোমরা ফ্রিতে দিতে পারবে। তোমরা সর্বপ্রথমে আমাদের ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক রয়েছে mock test 2025 class 11 mock test first semester 2025-এ একটা লিঙ্ক লিখে একটা লিঙ্ক দেওয়া থাকবে। সেই লিঙ্কে ডেসক্রিপশানে গিয়ে লিঙ্কটাতে তোমরা ক্লিক করবে। লিঙ্কে ক্লিক করতে গেলে তোমরা একদম মক টেস্ট যেখানে রয়েছে সেই মক টেস্টে তোমরা একদম পৌঁছে যাবে। তাহলে মক টেস্টে যদি তোমরা পৌঁছে যাও তাহলে দেখতে পাবে এরকম একটা, সেই লিঙ্কে ক্লিক করলে এরকম একটা জিনিস আগে দেখতে পাবে, তোমাদের স্ক্রিনে দেখতে পাবে, যেখানে লেখা থাকবে উপরে আমাদের ইউটিউব চ্যানেলের একটা যে থাম্বনেল রয়েছে সেটা দেখতে পাবে। তারপরে তোমাদের এই সেকশন ওয়ানে যেটা রয়েছে সেখানে মক টেস্টের চ্যাপ্টারের নাম লেখা আছে। তোমরা সর্বপ্রথমে এখানে ইমেল আইডি রয়েছে, এই ইমেল আইডিটা ফিল আপ করবে। তারপরে তোমাদের নেম, সেই নেমটা ফিল আপ করবে, মোবাইল নম্বরটা ফিল আপ করবে, আর ডিস্ট্রিক্ট নেম ফিল আপ করবে, আর ক্লাস 11 ফার্স্ট সেমিস্টার এখানে ফিল আপ করবে। ফিল আপ করার পরে সেকশন 2 যেখানে রয়েছে সেটা হচ্ছে মক টেস্ট। তারপরে তোমাদের একটা সেকশন 2 অপশান আসবে, ক্লিক, তারপরে সাবমিট করবে। সাবমিট করলে তোমরা যখনই এখানে চলে যাবে তোমরা এখানে দেখতে পাবে সেকশন ওয়ানে তোমরা সেকশন ওয়ানে যখনই তোমরা এখানে ক্লিক করবে, ক্লিক করলে তোমরা নেক্সট অপশান দেখতে পাবে। নেক্সট অপশানে ক্লিক করলে, নেক্সট অপশানে যখনই তোমরা ক্লিক করবে তখনই তোমাদের কাছে চলে আসবে এই সেকশান 2 ফর্মটা চলে আসবে। সেকশান 2 ফর্মটা চলে আসবে, সেখানে তোমাদের সমস্ত 8টা কোশ্চেন রয়েছে। একটা কোশ্চেনের জন্য 2 পয়েন্ট করে পাবে। তাহলে তোমাদের এই 8টা প্রথমে একটা কোশ্চেন রয়েছে, তার তোমাদের যেটা অপশান হবে সেই অপশানও তোমরা এখানে যেটা অপশান হবে সেই অপশানও তোমরা ক্লিক করবে। যে অপশানটা হবে সেই অপশানও তোমরা এভাবে ক্লিক করে দেবে। ক্লিক করলে যেটা হবে সেটা অ্যান্সার তোমাদের এখান থেকে দিয়ে দিবে। আর তারপরে প্রত্যেকটা কোশ্চেন অ্যান্সার তোমরা সলভ করে করে অ্যান্সারগুলো চুজ করবে, সেখানে ক্লিক করবে। ক্লিক করে এরকম করতে করতে প্রত্যেকটা 8টা কোশ্চেন আমাদের রয়েছে। এখানে 7 নম্বর 6 নম্বর কোশ্চেন অবধি মাল্টিপল চয়েস রয়েছে, যেটা কোশ্চেন হবে সেই কোশ্চেন অ্যান্সারটা তোমরা ক্লিক করবে। আর 7 নম্বর কোশ্চেনে রয়েছে কি তোমাদের অ্যান্সারটা শুধু এখানে লিখতে হবে। তোমরা 7 নম্বর আর 8 নম্বর কোশ্চেন সমাধান করবে, সমাধান করে শুধু অ্যান্সারটা এখানে অ্যান্সারটা টিক মারবে। অ্যান্সারটা যেই টিক মারবে হয়ে যাওয়ার পরে এবার তোমাদের সব কিছু হয়ে যাওয়ার পরে সাবমিট অপশান আসবে। এখানে সাবমিট অপশানে তোমরা ক্লিক করবে। সাবমিট অপশানে ক্লিক করলে তোমাদের অ্যান্সারটা দেখে দেবে, কতটা তোমাদের স্কোর কত হচ্ছে সেটা তোমাদের দেখে দেবে, কত পয়েন্ট তোমরা পেলে। টোটাল 8টা কোশ্চেন, 8 দুনা 16 পয়েন্ট, একটা কোশ্চেনের জন্য 2 পয়েন্ট করে পাবে, তাহলে টোটাল 16 পয়েন্ট পাবে। তাহলে যদি 8টা কোশ্চেন ঠিক হয় তাহলে 16 পয়েন্ট পাবে। তাহলে এইভাবে তোমরা এই মক টেস্টটা তোমরা দিবে। আর তোমাদের কার কত পয়েন্ট হচ্ছে সেটা আমাদের এই ভিডিওর যে কমেন্ট সেকশান রয়েছে সেখানে কমেন্ট সেকশান অবশ্যই তোমরা তোমাদের যে অ্যান্সারটা অবশ্যই তোমাদের জানাবে, তোমাদের কত পয়েন্ট করে তোমরা পাচ্ছ। তাহলে যদি তোমাদের এই কুইজগুলো দিয়ে তোমাদের যদি একটু ডেভেলপমেন্ট হয়, এই কুইজ এই মক টেস্টগুলো দেবে, দিয়ে তোমাদের দেখবে, তোমাদের শুধু যাচাই করবে যে তোমরা এখন পজিশান কত রয়েছে। তাহলে এর আমরা একটা ফাইনাল মার্কশিট কার কত র্যাঙ্ক হচ্ছে সেই ফাইনাল মার্কশিটটা এরপরে নেক্সট ভিডিওতে আমরা আপলোড করব। তবে আজকের মতো এই ভিডিওতেই তোমরা তাহলে এই কুইজটা মক টেস্টটা তোমরা আপনি অ্যাটেম্প্ট করো এবং এই মক টেস্টটা তোমাদের বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করতে পারো। আর চ্যানেলটা যারা এখনও বলবো, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে এবং ভিডিওগুলোকে লাইক করে। তাহলে আজকের মতো এখান থেকেই থাকলো, দেখা হবে পরবর্তী নেক্সট ক্লাসে।